ফ্রেন্ডস, আজ কোনো ব্লগ নেই, আজ রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো চলো রেসিপিটা কি রান্না করছি সেটাই শেয়ার করব, বেশি বক বক করবো না, কারণ রেসিপির মধ্যেই তোমাদের সঙ্গে গল্প করব। তো এই দেখো আজকে কি রান্না করতে চলেছি, এটা কি? এটা হলো পটলের লতি। তো আজকে পটলের লতিটা রান্না করেছিলাম, তো কিভাবে রান্না করেছি সেটাই তোমাদের কাছে তুলে ধরবো। তো আশা করছি ভালো লাগবে। তো প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। তো প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে গরম করে একটু জিরে ফোড়ন দিয়ে দেওয়া হয়েছে। তারপরে পটলের লতিটা ফ্রেশ করে ধুয়ে কেটে রাখায় সেই জল ঝরা লতিটাকে আমি কড়াই তেলের মধ্যে দিয়ে দিলাম, আর তার মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে চড়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দেখো কি সুন্দর করে একটু ভাজে ভাজে টাইপের হয়ে আছে, জলটাও শুকিয়ে এসে রসটা যে রসটা আছে সেটা শুকিয়ে এসছে। আমি ভালো করে নেড়ে তোমার ওর মধ্যে একটু জিরে, আদা, লঙ্কা আর রসুন এই কটাই মশলা সাধারণত দিয়েছি, আর আন্দাজ মতো লঙ্কাটা দিয়েছি, কারণ আমাদের তো একটু ঝাল খায়, তো সেই কারণে লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি। আর সামান্য একটু জল দিয়ে ভালো করে নেড়ে তারপরে ঢাকা দিয়ে দেবো যাতে মশলার গন্ধটা না করে। তো এইদিকে এক হাতে ডাল বাটছি আর এক হাতে কী করছি বলো, ক্যামেরা করছি, কারণ তোমাদেরকে দেখানোর জন্য। আর হয়ে ওঠে না, কারণ আমার তো ক্যামেরা রাখার মতো মানে মোবাইলটা রাখার মতো স্ট্যান্ড নেই, তো সেই কারণে হাতের মধ্যে নিয়েই আমাকে রান্না করতে হয়। তো এক হাতে নাড়তে খুব অসুবিধা হয়, তবুও কী করবো বলো, তোমাদের তো দেখাতেই হবে, কারণ আমি কি রান্না করছি না দেখালে হবে? ওর প্রত্যেকদিন ব্লগ ভিডিও দিলে তো হবে না, মাঝে মাঝে রেসিপির ভিডিও দিলে তাহলে তো ভালো লাগে। তো ভালো করে নেড়ে জলটা মেরে তারপরে ডাল বাটাটাকে পাতলা করে ঘন করে এই তোমার জল ঢেলে পাতলা করে নিয়েছিলাম, সেটাকে আমি ডালের মধ্যে ভালো করে দিয়ে সুন্দর করে নেড়ে নিচ্ছি যাতে না লেগে যায় তলাতে। তো এই দেখো সামান্য পরিমাণে একটু আন্দাজ মতো জল দিয়েছিলাম। তো জলটা দেওয়ার পরে ভালো করে সুন্দর করে নেড়ে নিচ্ছি, আর এদিকে তো ফুটছে দেখতেই পাচ্ছ, একটু একটু করে ফুটে নিচ্ছে। তারপরে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে ঢাকনাটা তুলে দেখো জলটা মরে গেছে, আর কি সুন্দরভাবে গাঢ় টাইপের হয়ে এসছে না, জিনিসটা দেখতে ভালো লাগছে বলো।
খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়, তোমরা করে দেখবে বাড়িতে, খুব ভালো লাগবে। তার মধ্যে আমি কিছুটা কাঁচা তেল ভালো করে মিক্সড করে দিলাম যাতে ডাল বাটাটা না গন্ধ করে। তো সেই কারণে আমি কাঁচা তেল আর তারপরে আন্দাজ মানে অল্প সামান্য পরিমাণে ঘি আমি দিয়ে দেবো। তোমরা যারা ঘি খেতে ভালোবাসো না তারা দেবে না, যারা ভালোবাসো তারা অবশ্যই ঘি দিয়ে রান্না করবে, হেবি সুন্দর হয় খেতে। আর সঙ্গে একটু দিয়ে দিলাম গরম মশলা, আর কিছু কিন্তু দেবো না, এই সাধারণ মশলা দিয়েই হয়ে গেল আমার ডাল বাটা দিয়ে তোমার পটলের লতি ঝাল। তো তোমরা কিভাবে রান্না করো আর এভাবে রান্না করো কি না অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আর তোমরা কে কে রান্না করে খেয়েছো সবটাই বলবে। তো প্লিজ যারা নতুন বন্ধু আছো তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, যাতে নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছায় আর সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো তোমরা দেখে দিতে পারো। আর পুরাতন বন্ধুদের তো বলার তো প্রয়োজনই পড়বে না, কারণ তারা জানে যে আমার পরিবারে তারা সবসময় থাকে। তো সকল বন্ধুদের জন্য অনেক অনেক আন্তরিক ভালোবাসা। আর এই দেখো আমার পটলের লতির ঝাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার আর টেস্টি হয়েছে। আর এই দেখো এইদিকে আবার একটা রান্না করছি। কড়াইয়ের মধ্যে তেল দেওয়ার পরে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর সঙ্গে পেঁয়াজ দিয়ে দিলাম কিছুটা। তো দেওয়ার পরে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে তোমার মোরগ, দেশি মোরগ যেটা নিয়ে এসেছিলো বাজার থেকে, সেটা ফ্রেশ করে ধুয়ে তারপরে তোমার আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ ভাজাতে। তো ভালো করে নেড়ে নেব যাতে তেল মশলাটা মাংসের মধ্যে ভালো করে লেগে যায় আর সুন্দরভাবে সেদ্ধ হওয়ার চেষ্টা করে। তো সেই কারণে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। সঙ্গে একটু হলুদ আর আন্দাজ মতো লবণ দিয়ে নেব। দেওয়ার পরে ভালো করে হলুদ লবণটা গায়ে মাখিয়ে নেব যাতে সেদ্ধ হতে তোমার ভালো করে সেদ্ধটা হয়। তো সেই কারণে নেড়ে নিচ্ছি ভালো করে। হয়তো তোমাদের মতো রান্না করতে জানি না, তবে আমি যেরকম রান্না করতে পারি সেরকমই রান্না করছি আর তোমাদের কাছে শেয়ার করছি। তো কোনো অংশ যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দেবে, আর যারা অলরেডি করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে আর সঙ্গে লাইক করে তোমাদের বন্ধুবান্ধব, তারপরে প্রতিবেশী বা যেই হোক তাদের কাছে একটু শেয়ার করে দেবে, যাতে তাদের কাছেও আমার ভিডিওটা যেতে সহযোগিতা হয়। আর তোমাদের মূল্যবান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না, কারণ তোমাদের মূল্যবান কমেন্টগুলো পেয়ে আমার খুব আনন্দিত হয় আর আগ্রহ হয়ে বসে থাকি যে তোমাদের কমেন্ট দেখে আমি ভিডিও করার উৎসাহ বাড়ে। তো সেই কারণে দেখতেই পাচ্ছ আমি মশলাটা দিয়ে ফেললাম। তো মশলাটার মধ্যে ছিল একটু জিরে, আদা, আর সঙ্গে ছিল কিছুটা রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর বেশি কিছু মশলা আমি ব্যবহার করি না। তো এই সাধারণ মশলা দেওয়ার পরে ভালো করে কষিয়ে একটা টমেটো দিয়ে ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে কষতে দিয়েছিলাম। আর এই দেখো কষা হয়ে গেছিলো, ঢাকনাটা তুলে ভালো করে নেড়ে নিচ্ছি, সঙ্গে আলুগুলো দিয়ে দিচ্ছি যাতে একসঙ্গে সিদ্ধটা হয়ে যায়। তো এই দেখো ভালো করে নেড়ে নিচ্ছি কত সুন্দর করে, আর গায়ে মাখো মাখো মশলাটা লেগে আছে সুন্দরভাবে। আর এই দেখো তার মধ্যে জলটা দিয়ে দিচ্ছি যাতে মশলাটা কোনো মতো গন্ধ না করে, ফ্রেশ তোমার মশলাটার কোনো গন্ধ আসবে না, সে কারণে জলটা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তো এই দেখো সুন্দর করে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, আর যেসব মশলাগুলো আছে সেগুলোকে নামিয়ে দিচ্ছি। উনুনে জাল তো কখনো বাড়ে কখনো কমে, আর এই বর্ষার দিনে যে জ্বালানিগুলো থাকে একটু ভেজা ভেজা টাইপের, তো বিরক্তি লাগে রান্না করতে, তবুও কিছু করার নেই, করতেই হবে। আমাদের উনুনের মধ্যে রান্নাটা করে করে এমন অভ্যস্ত হয়ে গেছে না, উনুন ছাড়া গ্যাসে রান্না করতে একদমই ভালো লাগে না। তো সেই কারণে দেখো আমি ভালো করে মশলাটা নামিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি আর মাটিতে রাখছি, তো ওর জন্য ওপরটা একটু ডোলো ডোলো টাইপের হয়ে যাচ্ছে ছাইগুলো উড়ে। তো এই দেখো আবার কি সুন্দর মশলার কালারটা মানে ফুটে উঠেছে, বেশ ভালো লাগছে না দেখতে। সুন্দর করে ভালো করে আমি নেড়ে নিচ্ছি, জলটাও মরে গেছে। আর এই দেখো ঝোলের জন্য জলটা দিয়ে ফেললাম, তাতে মাংসটা সিদ্ধ হয়ে যায় আর ঝোলটাও ফুটে ওঠে, তাতে পাতলা হালকা পাতলা ঝোল তারা খেতে পারে বাড়ির সকলে। তো সেই কারণে আমি হালকা পাতলা জল দিয়ে দিলাম, বেশি করে দিইনি, অল্পই দিয়েছি। তাতে এতটা কষানো হয়েছে, অর্ধেক তো সিদ্ধ অলরেডি হয়ে গেছে, আর কিছুটা যেটা বাকি সেটা এই জলের মাধ্যমেই সিদ্ধ হয়ে যাবে। তো সেটা গরম জল দিয়েছি আমি হালকা। তো তারপরে এই ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে আমার মাংসগুলো সেদ্ধ হয়ে যায়।
তো এই দেখো কি সুন্দর ফুটে উঠেছে, আর আলুগুলোও না সেদ্ধ হয়ে গেছে কম বেশি। কি সুন্দর কালারটা হয়েছে না, দেখতেও ভালো লাগছে বলো। আমি কিন্তু হালকা তেল মশলা দিয়ে কিন্তু রান্নাটা করলাম। তো তোমাদের যদি কোনো রিচ করে খাওয়ার ইচ্ছা থাকে তো একটু মশলার পরিমাণটা বাড়িয়ে দেবে, তেলের পরিমাণটা বাড়িয়ে দেবে, তাহলে আরও টেস্টফুল হবে। কারণ আমাদের বাড়িতে না তেল মশলার ভাবটা একটু কম খাই, তো সেই কারণে ধরো একটু তেল মশলাটা কমই দিয়েছি, কম দিয়েই রান্না করেছি গো। সবসময় তো আর তেল মশলা খেয়ে পেটের প্রবলেম হয়ে যাচ্ছে, তো সেই কারণে হালকা পাতলা ঝোলই করলাম। তো ভালো করে নেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। সঙ্গে একটু গরম মশলা, মানে গরম মশলা বলতে মিট মশলা, মিট মশলাই আমি ব্যবহার করি, তো মিট মশলাটাই দিয়ে নিলাম। তো ভালো করে নেড়ে নিচ্ছি। দেওয়ার পরে তো আমার ভিডিওটা তোমাদের কোনো অংশ যদি ভালো লেগে থাকে তো অবশ্যই বলবো লাইক করে কমেন্ট করবে, অবশ্যই জানাবে আমার রেসিপিগুলো তোমাদের আজ কেমন লাগলো। তো আজকে দেখতেই পাচ্ছ, এই দেখো হালকা পাতলা মশলা দিয়ে আমি মোরগ রান্না করেছি, দেশি মোরগ। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো। নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত দেখতে থাকো। আর তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? তো এই দেখো আমাদের কিন্তু রান্না বান্না শেষ করে কাকিমা তো বাসন মাজছে, আর সেই সময় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এসেছে। আর এতটাই বৃষ্টি এসেছে দেখতে পাচ্ছ, বিছানা পেতে রেখেছি। বৃষ্টির জন্যও কিন্তু আমাদের বিছানা পাততে হয়, কেন বলো তো? না হলে না মাটিগুলো না ধুয়ে নেমে যায়, আর ওই যে গর্ত গর্ত হয়ে যায়। আর আমাদের বারান্দাটা তো ছোট, আর অনেকটা মানুষ এই চলাফেরা করতে যেয়ে না অনেকটা কাদা কাদা হয়ে যায়, তখন না হাঁটতে ভালো লাগে না। তো সেই কারণে বস্তাগুলো পাতা। আর আমি যে মশলা বেটেছি হাতগুলো জ্বলে আগুন হয়ে যাচ্ছে, তো সেই কারণে আমি বারবার বৃষ্টির জলে হাত ধুয়ে নিচ্ছি। তো রান্নাবান্না কমপ্লিট করে তো বারান্দায় বসেছি, আর সেইমাত্র ছোটাছুটি করে যত জামা কাপড় ছিল সবগুলোকে নিয়ে এসে তাড়াতাড়ি করে বারান্দায় উঠি। আর এই কি পরিমাণে বৃষ্টি পড়ছে, একটুকুও ফাঁকা নেই। প্রায় 1 ঘন্টা ধরে বৃষ্টিটা হলো। আর এই দেখো আমি হাত দিচ্ছি, কারণ আমার না হাতটা খুবই জ্বলছে আগুনের মতো, কারণ এতটাই মশলা বেটেছি, অনেকগুলো রান্না করতে হয়েছে, সেই কারণে তোমার হাতটা জ্বলতে শুরু করেছে, সেই কারণে ঠান্ডা জলটা দিচ্ছি। আর বৃষ্টির জলটা দিচ্ছি বলে বেশ ভালো লাগছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।